SSC 2025 batch. তো তোমাদের রেজাল্ট কয়েকদিন আগেই বের হয়ে গিয়েছে। তো তোমাদের অনেকেরই রেজাল্ট খারাপ হয়েছে। তো অনেকেই চিন্তা করতেছো যে তুমি বোর্ড চ্যালেঞ্জ করবা, বোর্ড চ্যালেঞ্জ করলে কি রেজাল্ট আদৌ চেঞ্জ হয় কিনা। অনেকেরই একটা ভ্রান্ত ধারণা আছে যে বোর্ড চ্যালেঞ্জ করলে কিছুই হয় না, স্যাররা খালি টাকা খায়, কিছুই হয় না। তো তোমাদের সামনে আমি একটা পিডিএফ ওপেন করে রেখেছি, দেখো এই পিডিএফটা তোমরা কোথা থেকে পাবা বা এই পিডিএফটা কি আমি ডাউনলোড করছি না আমি কি এডিট করছি। তো এই পিডিএফটা তুমি যদি গুগলে যা সার্চ দাও এসএসসি রেজাল্ট লিখে সার্চ দিলেই এই পিডিএফটা আসবে। এটা হচ্ছে ঢাকা বোর্ডের একটা পিডিএফ, ঠিক আছে। গুগলে সার্চ দিলেই তোমরা পাবা, অথবা এই পিডিএফটা হয়তো গুগলে সার্চ দিয়ে তোমরা পাবা, ঠিক আছে। তো এখন এইখানে দেখো যে এই পিডিএফে দেখো যে অনেকের এই জায়গায় রোল বায়োলজি রোল নাম্বার লেখা আছে, বায়োলজি লেখা আছে। তো বায়োলজিতে প্রথম তার গ্রেড কি ছিল, এ ছিল। চ্যালেঞ্জ করার পর কত আসছে, এ প্লাস আসছে। প্রথমে এ ছিল, চ্যালেঞ্জ করার পর এ প্লাস আসছে। তার মানে কি, এখানে দেখো জিপিএ লেখা আছে কত, জিপিএ আগের জিপিএ ছিল 4.94, পরে জিপিএ আসছে কত 5। তারপরে এখানে আরেকটা দেখো বায়োলজি, এই বায়োলজিতে প্রথমে ফেল আসছিল, পরে চ্যালেঞ্জ করার পর কত আসছে, এ মাইনাস আসছে, ঠিক আছে। এখানে দেখো প্রত্যেকটা সাবজেক্টে, এখানে কি বাংলাদেশ অ্যান্ড গ্লোবাল স্টাডিজ, এখানে সি আসছিল, চ্যালেঞ্জ করার পর বি আসছে। এখানে এটা অনেক বড় একটা লিস্ট, অনেক বড় একটা লিস্ট, তোমরা চেক করলে দেখতে পারবো অনেকের অনেক রেজাল্ট চেঞ্জ হয়েছে। মানে চ্যালেঞ্জ করার পর আসলেই রেজাল্ট চেঞ্জ হয়, কিন্তু এটা সংখ্যা খুবই কম। অনেক বেশি চ্যালেঞ্জ করলে অনেক মানে তোমার যেটা আসলে হবে সেটা চেঞ্জ হবে এমন আর কি। তো তোমাদের যাদের রেজাল্ট খুব খারাপ হয়েছে, তোমাদের যদি মনে হচ্ছে যে চ্যালেঞ্জ করলে হয়তোবা রেজাল্টটা ভালো আসতে পারে, এরকম যদি মনে হয় তাহলে তোমরা চ্যালেঞ্জ করবা, অবশ্যই তোমরা চ্যালেঞ্জ করবা। না হলে তোমাদের মনের ভিতরে একটা আফসোস থেকে যেতে পারে যে আমি হয়তোবা চ্যালেঞ্জ করলে আমার রেজাল্টটা ভালো আসলেও আসতে পারতো। তো এই আফসোসটা যেন না থাকে। তো রেজাল্টে মানে চ্যালেঞ্জ করলে আসলে রেজাল্ট চেঞ্জ হয়, চেঞ্জ হওয়ার সম্ভাবনাও অনেক বেশি থাকে। তো যাদের আনএক্সপেক্টেড রেজাল্ট তাদের অবশ্যই চ্যালেঞ্জ করা উচিত, ঠিক আছে। তো চ্যালেঞ্জ করলে রেজাল্ট কি আসলে চেঞ্জ হয় কিনা আজকের এই টপিকটাই ছিল। তো তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা যেন এরকম আরও ভিডিও তোমরা পাও। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।